সবাইকে নমস্কার। শিল্পাঙ্কুর এবং নন্দন চর্চার পক্ষ থেকে আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত আমাদের সাংবাদিক বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমাদের সাংবাদিক সম্মেলনের কাজ শুরু করছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের রাজ্যের অত্যন্ত গুণী শিল্পী জীবন কৃষাণ আমাদের ডান দিকে বসে আছেন। তিনি তার সঙ্গীত জীবনের চার দশক পূর্ণ করেছেন। এই উপলক্ষে শিল্পাঙ্কুর এবং নন্দন চর্চার পক্ষ থেকে আমরা তার সঙ্গীত জীবনের এই অভিযাত্রাকে স্মরণীয় করে রাখার জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করেছি। এই সম্পর্কেই আজকের এই সাংবাদিক সম্মেলন। এবং আরেকটি বিষয়, সেটি হলো এবার পুজোতে জীবন কৃষাণের একেবারে ঝকঝকে নতুন মিউজিক অ্যালবাম জানে মানের আনুষ্ঠানিক প্রকাশ ঘটবে। আমার বাঁদিকে বসে আছেন মাননীয় শ্রী শরৎ রিয়াং মহোদয়, যিনি এই জানে মানের ডাইরেক্টর। রয়েছেন সঞ্জয় দেববর্মা ডান দিকে, যিনি এই জানে মানের অ্যাক্টর, এবং বিশ্বনাথ বণিক রয়েছেন, যিনি আমাদের এই প্রজেক্টের সঙ্গে যুক্ত রয়েছেন, এবং সুমন দাস, তিনিও এই প্রজেক্টের সঙ্গে যুক্ত। আমরা শিল্পাঙ্কুর এবং নন্দন চর্চার পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে যেটা জানাতে চাই সেটা হলো, আগামী দশ তারিখে সন্ধে ঠিক ছটায় মুক্তধারা প্রেক্ষাগৃহে শুরু হবে জীবন কৃষাণের সঙ্গীত জীবনের চল্লিশ বছর পূর্তি অনুষ্ঠান এবং জানেমানের উদ্বোধন। এই প্রসঙ্গে আমি জীবন কৃষাণকে অনুরোধ করব দুটি কথা বলার জন্য।
মানে
এদিকে।
থ্রি থেকে ওর সঙ্গে পরিচয় আমার। তার আগেও আমি জীবনদার প্রোগ্রাম দেখতাম। নাইনটি থ্রিতে যখন আমি কৈলাসহরে ছোটবেলা ছিলাম, তখন আমরা একটা বিল্ডিং, একটা ছাদে উঠে দেখ ওর গান শুনতাম, প্রোগ্রাম দেখতাম।
এত খালি খালি। আমার সঙ্গীত জীবনের চিরসখা সাংবাদিক বন্ধুরা, আজকে চল্লিশ বছরে পদার্পণ করলাম সঙ্গীত নিয়ে। আমি গ্রাম থেকে যখনই আগরতলা এসেছি, আমি বরাবরই সাংবাদিকদের সংবাদপত্রের সহযোগিতা পেয়েছি এবং সারা ত্রিপুরার মানুষ আপনাদের মাধ্যমে আমাকে জেনেছে। তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি দু হাজার সরি উনিশশো পঁচাশি সাল থেকে আমার গান বাজনার যাত্রা শুরু করেছিলাম। এখন দু হাজার পঁচিশ, প্রায় চার দশক চল্লিশ বছর হলো।
তো আমি তো অনেক দিন ধরেই, আমি শরৎ রিয়াং, আমরা প্রায় এক বছর ধরেই অনেক পরিকল্পনা করছি যে একটা হিন্দি মিউজিক ভিডিও করব। গানটা রেকর্ড হয়ে গেছিল আগেই, কিন্তু এটাকে মিউজিক ভিডিও করার যেই কলা কৌশলী বা যে টেকনিক্যাল ব্যাপার স্যাপার আছে ওইগুলি আমরা ঠিক উঠে উঠতে পারছিলাম না, ম্যানেজ করতে পারছিলাম না। কারণ গানের কোয়ালিটিটা এতই মানে প্রাসঙ্গিক হয়েছে বর্তমান ইয়ের সঙ্গে, মানে বম্বে ইন্ডাস্ট্রির সঙ্গে বলবো, সেটার সঙ্গে আমরা ত্রিপুরার মতো করে যদি আমরা মিউজিক ভিডিওটা করি, হয়তো শ্রোতারা একটা কম্পেয়ারিং করবে যে ওরকম হয়নি বোম্বের মতো হয়। যার ধরুন ওরকম তো আমরা করতে পারবো না, চেষ্টা করেছি ফিফটি পার্সেন্ট হলেও আমরা চেষ্টা করেছি। যেহেতু হিন্দি অ্যালবাম আর বোম্বের শিল্পীরাই বাজিয়েছে, অ্যারেঞ্জ করেছে, তো চেষ্টা করেছি ভিডিওটা ওই মাত্রায় করার। যার দরুন আমরা অনেকটা সময় নিলাম, তাই তো শরৎ, নিয়ে আমরা কাজটা করেছি। কিন্তু সত্যি কথা বলি, এই চল্লিশ বছর উদযাপন করব আমার মাথায় কোনো ছিলই না ব্যাপারটা। আমাদের শ্রদ্ধেয় মিঠুদা, উদয়শঙ্কর ভট্টাচার্য মিঠুদা, সেই শুরু থেকে আপনাদের মতোই আমি যখন বিশালগড় থেকে উঠে আগরতলায় এসে গান বাজনা শুরু করি, আমার সেই প্রথম একক অনুষ্ঠান থেকে আজ অব্দি এই মিঠুদাই আমার পাশে ছিল। এই সঙ্গীতের ইয়েতে ছোট ভাইয়ের মতো আমাকে আগলে রেখেছে সবসময়, এখনো সেম। মিঠুদার মাথা থেকেই আসে, জীবন তোমার তো গান বাজনা চল্লিশ বছর হয়ে গেল। বলছি হ্যাঁ দাদা হয়ে তো গেল, তাহলে এটা একটা আমরা সেলিব্রেট করি। আমি কি দাদা আমার কাছে তো সেরকম বুঝতে পারছি না কি করবো, তুমি বলো কি করা যায়। বলে তোমার কিছু বুঝতে হবে না, তুমি প্রোগ্রামে গান গাইবে ব্যাস, এইটুকুই মাথায় রাখো। বাকিটা এখন অব্দি মিঠুদা পুরো করে যাচ্ছে। দশ তারিখে মুক্তধারায় ঠিক ছয়টা থেকে আমরা টাইমটা মেনটেন করার ভীষণভাবে চেষ্টা করব। ছটা থেকে অনুষ্ঠান মিঠুদা সাজিয়েছে, জীবন ও গান বলে শীর্ষক অনুষ্ঠান। তো আমি এখন অবধি প্রায় তিরিশের উপর অ্যালবাম করে ফেলেছি। কলকাতা, বাংলাদেশ, আমাদের ত্রিপুরার মিউজিক ইন্ডাস্ট্রির আমাদের যারা এখন নেই, বন্ধ হয়ে গেছে, যারা ছিলেন, মনসা অডিও, পায়েল মিউজিক, আরও অনেকেই ছিলেন, সব মিলিয়ে আমি ধরুন তিরিশটার উপরে অ্যালবাম করেছি। আর মোটামুটি দুশোর উপরে গান আমি আমার নিজের মৌলিক গান করে ফেলেছি। তার থেকে বাছাই করে আমি ধরুন বারো চোদ্দটা গান আমি ওই দিন আমার নিজের যে বেসিক গান বলতে যেটা বোঝায় নিজের গান আমি ওই দিন পরিবেশন করব। সঙ্গে আমার দাদা তো বললেনই, আমার জানেবর নতুন গানটাও আপনারা দেখবেন, এটা আমরা পেছনে এলইডি স্ক্রিনে আমরা দেখাবো সবাইকে, পুরো অ্যালবাম রিলিজ হবে। আর আপনারা আমার বন্ধু, বললামই প্রথমে বললাম চিরসখা, আপনারা থাকবেন, এই মনোবল নিয়েই আমরা এই অনুষ্ঠানটা করছি এবং এগিয়ে যাব।
উদ্বোধনী কি কেউ থাকছে বা?
উদ্বোধনে থাকছে আমাদের মাননীয় সুশান্ত চৌধুরী স্যার, থাকছেন মেয়র স্যার দীপক মজুমদার স্যার, থাকছেন বিশালগড়ের এমএলএ স্যার, যেহেতু আমি বিশালগড়ের ছেলে সেই আবদারে উনি আসবেন। আর রয়েছেন আমাদের বিশেষ অতিথি স্যন্দন পত্রিকার সুবল কুমার দে, সম্মানিত অতিথি আমাদের কিংবদন্তি শিল্পী ঝর্ণা দেববর্মন, থাকবেন সম্মানীয় অতিথি সুব্রত চক্রবর্তী ভাইস চেয়ারম্যান সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির ত্রিপুরা সরকার, থাকবেন অতিথি শ্রী সঞ্জয় পাল মহাশয় চেয়ারম্যান দৈনিক সংবাদ, থাকবেন শ্রী প্রণব সরকার মাননীয় সভাপতি আগরতলা প্রেস ক্লাব, থাকবেন শ্রী সান্নিধ্য দেবরায় মাননীয় ম্যানেজিং ডিরেক্টর আজকের ফরিয়াদ। মোটামুটি এই অতিথি আমাদের সঙ্গে থাকবেন। আর আগরতলার যারা শ্রোতারা আছেন, আমাকে ভালোবাসেন, যারা এই ধরনের অনুষ্ঠান দেখতে পছন্দ করেন, আমরা ওপেন রেখেছি পুরো হল, ওপেন টু অল। হ্যাঁ, আগে আসলে আগে বসার সেই ইয়েতে, এবং আপনাদের মাধ্যমে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি যেন সবাই সাড়ে পাঁচটার মধ্যে হলে প্রবেশ করে যায়। চেষ্টা করবো আমরা একটা ভালো অনুষ্ঠান দেওয়ার।
শরৎ রিয়াং।
কিছুদিন না
দিব না। অ্যাকচুয়ালি আমি প্রথমে কৃতজ্ঞতা জানাবো এই জীবনদাকে। আমাদের
আমাদের অ্যালবামে।
সবাইকে নমস্কার। শিল্পাঙ্কুর এবং নন্দন চর্চার পক্ষ থেকে আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত আমাদের সাংবাদিক বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমাদের সাংবাদিক সম্মেলনের কাজ শুরু করছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের রাজ্যের অত্যন্ত গুণী শিল্পী জীবন কৃষাণ আমাদের ডান দিকে বসে আছেন। তিনি তার সঙ্গীত জীবনের চার দশক পূর্ণ করেছেন। এই উপলক্ষে শিল্পাঙ্কুর এবং নন্দন চর্চার পক্ষ থেকে আমরা তার সঙ্গীত জীবনের এই অভিযাত্রাকে স্মরণীয় করে রাখার জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করেছি। এই সম্পর্কেই আজকের এই সাংবাদিক সম্মেলন। এবং আরেকটি বিষয়, সেটি হলো এবার পুজোতে জীবন কৃষাণের একেবারে ঝকঝকে নতুন মিউজিক অ্যালবাম জানে মানের আনুষ্ঠানিক প্রকাশ ঘটবে। আমার বাঁদিকে বসে আছেন মাননীয় শ্রী শরৎ রিয়াং মহোদয়, যিনি এই জানে মানের ডাইরেক্টর। রয়েছেন সঞ্জয় দেববর্মা ডান দিকে, যিনি এই জানে মানের অ্যাক্টর, এবং বিশ্বনাথ বণিক রয়েছেন, যিনি আমাদের এই প্রজেক্টের সঙ্গে যুক্ত রয়েছেন এবং সুমন দাস তিনিও এই প্রজেক্টের সঙ্গে যুক্ত। আমরা শিল্পাঙ্কুর এবং নন্দন চর্চার পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে যেটা জানাতে চাই সেটা হলো, আগামী দশ তারিখে সন্ধে ঠিক ছটায় মুক্তধারা প্রেক্ষাগৃহে শুরু হবে জীবন কৃষাণের সঙ্গীত জীবনের চল্লিশ বছর পূর্তি অনুষ্ঠান এবং জানেমানের উদ্বোধন। এই প্রসঙ্গে আমি জীবন কৃষাণকে অনুরোধ করব দুটি কথা বলার জন্য।
এদিকে থ্রি থেকে ওর সঙ্গে পরিচয় আমার। তার আগেও আমি জীবনদার প্রোগ্রাম দেখতাম নাইনটি থ্রিতে, যখন আমি কৈলাসহরে পড়া ছোটবেলা ছিলাম, তখন আমরা একটা বিল্ডিং, একটা ছাদে উঠে দেখ ওর গান শুনতাম, প্রোগ্রাম দেখতাম।
এত খালি খালি। আমার সঙ্গীত জীবনের চিরসখা সাংবাদিক বন্ধুরা, আজকে চল্লিশ বছরে পদার্পণ করলাম সঙ্গীত নিয়ে। আমি গ্রাম থেকে যখনই আগরতলা এসেছি, আমি বরাবরই সাংবাদিকদের সংবাদপত্রের সহযোগিতা পেয়েছি এবং সারা ত্রিপুরার মানুষ আপনাদের মাধ্যমে আমাকে জেনেছে। তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি দু হাজার সরি উনিশশো পঁচাশি সাল থেকে আমার গান বাজনার যাত্রা শুরু করেছিলাম। এখন দু হাজার পঁচিশ, প্রায় চার দশক চল্লিশ বছর হলো। তো আমি তো অনেক দিন ধরেই, আমি শরৎ রিয়াং, আমরা প্রায় এক বছর ধরেই অনেক পরিকল্পনা করছি যে একটা হিন্দি মিউজিক ভিডিও করব। গানটা রেকর্ড হয়ে গেছিল আগেই, কিন্তু এটাকে মিউজিক ভিডিও করার যেই কলা কৌশলী বা যে টেকনিক্যাল ব্যাপার স্যাপার আছে ওইগুলি আমরা ঠিক উঠে উঠতে পারছিলাম না, ম্যানেজ করতে পারছিলাম না। কারণ গানের কোয়ালিটিটা এতই মানে প্রাসঙ্গিক হয়েছে বর্তমান ইয়ের সঙ্গে, মানে বম্বে ইন্ডাস্ট্রির সঙ্গে বলবো, সেটার সঙ্গে আমরা ত্রিপুরার মতো করে যদি আমরা মিউজিক ভিডিওটা করি, হয়তো শ্রোতারা একটা কম্পেয়ারিং করবে যে ওরকম হয়নি বোম্বের মতো হয়। যার ধরুন ওরকম তো আমরা করতে পারবো না, চেষ্টা করেছি ফিফটি পার্সেন্ট হলেও আমরা চেষ্টা করেছি। যেহেতু হিন্দি অ্যালবাম আর বোম্বের শিল্পীরাই বাজিয়েছে, অ্যারেঞ্জ করেছে, তো চেষ্টা করেছি ভিডিওটা ওই মাত্রায় করার, যার দরুন আমরা অনেকটা সময় নিলাম, তাই তো শরৎ?
নিয়ে আমরা কাজটা করেছি। কিন্তু সত্যি কথা বলি, এই চল্লিশ বছর উদযাপন করব আমার মাথায় কোনো ছিলই না ব্যাপারটা। আমাদের শ্রদ্ধেয় মিঠুদা, উদয়শঙ্কর ভট্টাচার্য মিঠুদা, সেই শুরু থেকে আপনাদের মতোই আমি যখন বিশালগড় থেকে উঠে আগরতলায় এসে গান বাজনা শুরু করি, আমার সেই প্রথম একক অনুষ্ঠান থেকে আজ অব্দি এই মিঠুদাই আমার পাশে ছিল। এই সঙ্গীতের ইয়েতে ছোট ভাইয়ের মতো আমাকে আগলে রেখেছে সবসময়, এখনো সেম। মিঠুদার মাথা থেকেই আসে, জীবন তোমার তো গান বাজনা চল্লিশ বছর হয়ে গেল। আমি বলছি, হ্যাঁ দাদা হয়ে তো গেল, তাহলে এটা একটা আমরা সেলিব্রেট করি। আমি কি দাদা আমার কাছে তো সেরকম বুঝতে পারছি না কি করবো, তুমি বলো কি করা যায়। বলে তোমার কিছু বুঝতে হবে না, তুমি প্রোগ্রামে গান গাইবে ব্যাস, এইটুকুই মাথায় রাখো। বাকিটা এখন অব্দি মিঠুদা পুরো করে যাচ্ছে। দশ তারিখে মুক্তধারায় ঠিক ছয়টা থেকে আমরা টাইমটা মেনটেন করার ভীষণভাবে চেষ্টা করব। ছটা থেকে অনুষ্ঠান মিঠুদা সাজিয়েছে, জীবন ও গান বলে শীর্ষক অনুষ্ঠান। তো আমি এখন অবধি প্রায় তিরিশের উপর অ্যালবাম করে ফেলেছি। কলকাতা, বাংলাদেশ, আমাদের ত্রিপুরার মিউজিক ইন্ডাস্ট্রিজ, আমাদের যারা এখন নেই, বন্ধ হয়ে গেছে, যারা ছিলেন মনসা অডিও, পায়েল মিউজিক, আরও অনেকেই ছিলেন, সব মিলিয়ে আমি ধরুন তিরিশটার উপরে অ্যালবাম করেছি। আর মোটামুটি দুশোর উপরে গান আমি আমার নিজের মৌলিক গান করে ফেলেছি। তার থেকে বাছাই করে আমি ধরুন বারো চোদ্দটা গান আমি ওই দিন আমার নিজের যে বেসিক গান বলতে যেটা বোঝায় নিজের গান আমি ওই দিন পরিবেশন করব। সঙ্গে আমার এটা তো বললেনই, আমার জানেবর নতুন গানটাও আপনারা দেখবেন, এটা আমরা পেছনে এলইডি স্ক্রিনে আমরা দেখাবো সবাইকে, পুরো অ্যালবামটা রিলিজ হবে। আর আপনারা আমার বন্ধু, বললামই প্রথমে বললাম চিরসখা, আপনারা থাকবেন, এই মনোবল নিয়েই আমরা এই অনুষ্ঠানটা করছি এবং এগিয়ে যাব।
উদ্বোধনী কি কেউ থাকছে বা?
উদ্বোধনে থাকছে আমাদের মাননীয় সুশান্ত চৌধুরী স্যার, থাকছেন মেয়র স্যার দীপক মজুমদার স্যার, থাকছেন বিশালগড়ের এমএলএ স্যার, যেহেতু আমি বিশালগড়ের ছেলে সেই আবদারে উনি আসবেন। আর রয়েছেন আমাদের বিশেষ অতিথি স্যন্দন পত্রিকার সুবল কুমার দে, সম্মানিত অতিথি আমাদের কিংবদন্তি শিল্পী ঝর্ণা দেববর্মন, থাকবেন সম্মানীয় অতিথি সুব্রত চক্রবর্তী ভাইস চেয়ারম্যান সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির ত্রিপুরা সরকার, থাকবেন অতিথি শ্রী সঞ্জয় পাল মহাশয় চেয়ারম্যান দৈনিক সংবাদ, থাকবেন শ্রী প্রণব সরকার মাননীয় সভাপতি আগরতলা প্রেস ক্লাব, থাকবেন শ্রী সান্নিধ্য দেবরায় মাননীয় ম্যানেজিং ডিরেক্টর আজকের ফরিয়াদ। মোটামুটি এই অতিথি আমাদের সঙ্গে থাকবেন। আর আগরতলার যারা শ্রোতারা আছেন, আমাকে ভালোবাসেন, যারা এই ধরনের অনুষ্ঠান দেখতে পছন্দ করেন, আমরা ওপেন রেখেছি পুরো হল, ওপেন টু অল। হ্যাঁ, আগে আসলে আগে বসার সেই ইয়েতে, এবং আপনাদের মাধ্যমে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি যেন সবাই সাড়ে পাঁচটার মধ্যে হলে প্রবেশ করে যায়। চেষ্টা করবো আমরা একটা ভালো অনুষ্ঠান দেওয়ার।
শরৎ রিয়াং।
কিছুক্ষণ না।